মতো একজন মানুষ, সে তো কখনো আমার ইবাদত থেকে এক মুহূর্তের জন্য গাফেল হয় না। ইতিহাসগণ লেখেন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের এত সম্পদ ছিল, আরাবিয়ান চারশত কুকুরের প্রয়োজন হইত তিনার আরাবিয়ান বকরি পাহারা দেওয়ার জন্য। একটি কুকুর হাজার হাজার বকরি পাহারা দিতে পারত। এবার আমি আপনি যদি চিন্তা করে দেখি যে ইব্রাহিম নবীর কয় হাজার বকরির পাল ছিল। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুনা ইল্লা মান আতাল্লাহ ইল্লা মান আতাল্লাহ বিকলবিন সালিম। صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين والذاكرين والحمد لله رب العالمين. قال رسول الله صلى الله عليه وسلم: الدنيا خلقت لكم وأنتم خلقتم للآخرة.
সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল ইজ্জতের দরবার লক্ষ কোটি শুকর সুজুদ যে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়া জান্নাতের বাগান কোরআন ও হাদিসের মজলিসে আজকের বড়ইয়া মিসবাহুল উলুম সাত্তারে মাদ্রাসা কর্তৃক আয়োজিত আজকের মাহফিলের সম্মানিত সভাপতি, বিশেষ অতিথি, দূর দূরান্ত থেকে আগত ইসলাম প্রিয় দিন প্রিয় মর্দ মুজাহিদ, আল্লাহ পাক রব্বুল আলামিনের আশিকিন, জাকিরিন, মুহিব্বিন, মুরব্বিন ইজম, কলিজার টুকরার সমবয়সী যুবক বন্ধুগণ ও ছাত্র বন্ধুগণ ও পর্দার আড়ালের মা বোনেরা, আল্লাহ পাকের দরবার লক্ষ্য করে শুকর সুজুদ আদায় করি যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের শরীরের স্বাস্থ্যকে সুস্থ রেখে এই ময়দানে আসার এবং বসার তৌফিক দান করেছেন। এই জন্য সকলেই অন্তর অন্তঃস্থল থেকে শুকরিয়া জ্ঞাপন করি, আলহামদুলিল্লাহ। আমি পবিত্র কালামুল্লাহ থেকে একটি আয়াত তেলাওয়াত করেছি। ওই আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন। আমাদের সামনে এমন একটা দিন অপেক্ষমান, যেই দিন কোনো কিছুই আমাদের কাজে আসবে না। সেদিন আমার সম্পদ, আমার সন্তান সন্ততি আমার কোনো কাজে আসবে না। ইল্লা মান আতাল্লাহ, ইল্লা মান আতাল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন জানায়া দেয়, ইল্লা মান আতাল্লাহ বিকলবিন সালিম। এমন এক কঠিন দিন যেই দিন কোনো সন্তান সন্ততি সম্পদ কাজে আসবে না। ইল্লা মান আতাল্লাহ, ইল্লা মান আতাল্লাহ বিকলবিন সালিম। সেই দিন একটা বিশুদ্ধ কলব কাজে আসবে। বিশুদ্ধ কলব কাকে বলা হয়? যেই অন্তরের ভিতরে আল্লাহর ভয় সর্বদা রয়, ওই অন্তর, যেই অন্তরের ভিতরে আল্লাহর ভয় বিরাজমান থাকে, ওই অন্তরে হইল বিশুদ্ধ কলব। এ মুসলমান ইমানদার, কারণ যেই মানুষের ভিতরে আমার আল্লাহর ভয়, আল্লাহর ভয় যেই অন্তরে আছে, যার ভিতরে আছে, সে কখনোই গুনাহ করতে পারে না। আল্লাহর আল্লাহর ভয় যার ভিতরে আছে সে কখনোই চুরি করতে পারে না। আল্লাহর ভয় যার অন্তরের ভিতরে আছে সে কখনো জিনা করতে পারে না। আমার আল্লাহর ভয় যার অন্তরের ভিতরে আছে ওই অন্তর কখনোই ডাকাতি করতে পারে না। মুহতারাম হাজরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমরা অন্তরকে কিভাবে বিশুদ্ধ করব এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কিছু নিদর্শন দিয়েছেন, শরীয়তের বিধান দিয়েছেন। ওই বিধানগুলো আপনার জন্য মানা সহজ, আমার জন্য মানা সহজ, মা বোনদের জন্য মানা সহজ, ডাক্তারের জন্য যেমন সহজ, রোগীর জন্য তেমনি মানা সহজ। বড়লোকদের জন্য যেমন মানা সহজ, গরিবদের জন্য তেমন মানা সহজ। এই জন্য কিয়ামতের ময়দানে বড়লোকরা আল্লাহর দরবারে ওজর পেশ করবেন, ও মালিক, দুনিয়ায় থাকা অবস্থায় আমি অনেক সম্পদের মালিক ছিলাম, আমি এত সম্পদের মালিক ছিলাম, এত সম্পদের মালিক ছিলাম যে সম্পত্তি দেখতে দেখতে আমার ইবাদত করার সময় পাই নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, হে বান্দা, তাকায়া দেখ, তাকায়া দেখ, যে ইব্রাহিম খলিলুল্লাহ, আমার পয়গম্বর ইব্রাহিম খলিলুল্লাহ, সেও তোমার মতো একজন মানুষ, সে তো কখনো আমার ইবাদত থেকে এক মুহূর্তের জন্য গাফেল হয় না। ইতিহাসগণ লেখেন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের এত সম্পদ ছিল, আরাবিয়ান চারশত কুকুরের প্রয়োজন হইত তিনার আরাবিয়ান বকরি পাহারা দেওয়ার জন্য। একটি কুকুর হাজার হাজার বকরি পাহারা দিতে পারত। এবার আমি আপনি যদি চিন্তা করে দেখি যে ইব্রাহিম নবীর কয় হাজার বকরির পাল ছিল। ইতিহাসগণ আল্লাহর ইতিহাসগণ লেখেন, ফেরেশতারা একবার আল্লাহকে বলে, ও মালিক, আপনি যে ইব্রাহিমকে ইব্রাহিম খলিলুল্লাহ উপাধি দিয়েছেন, আমরা তো দেখতেছি সে আপনার বন্ধু নয়, সে দেখতেছি মাল সম্পদের বন্ধু, আপনি কেন তারে খলিলুল্লাহ উপাধি দিয়েছেন?
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও আমার ফেরেশতারা রে, তোমরা চাইলে আমার ইব্রাহিমকে পরীক্ষা করতে পারো, যাও যাও। ফেরেশতারা আল্লাহর কথা অনুযায়ী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে পরীক্ষা করতে চলে যায়। যাওয়ার পর ইব্রাহিম নবীর দরওয়াজায় আল্লাহর হামদ সানা গায়, গুণগান গায়। এত মধুর আওয়াজ, এত মধুর আওয়াজ। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন শুনতে পায়, ইব্রাহিম নবী পাগল পাড়া হয়ে যায়। সামনের দিকে আসতেছে, যতই অগ্রসর হয় আওয়াজ তত কমে যায়, যত সামনের দিকে অগ্রসর হয় ততই আওয়াজ কমে যায়। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন ওই লোকটার সামনে আসলো, বলল, ভাই কি গাইছো আমাকে আবার শোনাও। ওই লোক অস্বীকৃত জানালো, না না আমি শোনাবো না। ইব্রাহিম নবী বলেন, তুমি যদি আমাকে শোনাও তাহলে আমার অর্ধেক সম্পত্তির ভাগ তোমাকে দিয়া দিব। তারপর ওই লোকটা অস্বীকৃতি জানালো। তারপরে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ও ভাই, তুমি যদি আমাকে ওই গুণগানটা আবার শোনাও তাহলে আমার সম্পত্তির সব ভাগগুলি তোমাকে দিয়া দেব। এই কথা বলতে না বলতে হঠাৎ করে ওই ব্যক্তি গায়েব হয়ে যায়। গায়েব হয়ে যাওয়ার সাথে সাথে ইব্রাহিম নবী বুঝতে পারলেন যে এটা কোনো মানুষ নয়, এটা কোনো মানুষ নয়, এটা নিশ্চয় ফেরেশতা। আসলে ইব্রাহিম নবীকে পরীক্ষা করার জন্য ইব্রাহিম নবীর কাছে ফেরেশতাই আসলেন। এই জন্য ফেরেশতারা যখন চলে যায়, আল্লাহরে কয়, ও মালিক, আপনি যে ইব্রাহিম রে খলিলুল্লাহ উপাধি দিয়েছেন এটাই যথার্থ হয়েছে। আউলিয়ারা কার উকবা ইখতিয়ার, জাহেলারা কার দুনিয়া ইখতিয়ার, আশকারা মিল্লাত মযহব জুদাস, আশকারা মিল্লাত মযহব খুদাস। মিয়ানে আশিক মাশুক রমজিস্ত, কিরামান কাতিবিন রা হাম খবর নিস। যার সাথে যার মোহাব্বত, যার জন্য যে পাগল, সে তার কথা শুনলে এমনিতে পাগল পাড়া হয়ে যায়। দুই নম্বরে আসেন, গরিবরা আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে ওজর পেশ করবেন, ও আল্লাহ, আমি দুনিয়ায় এমন গরিব ছিলাম, যে আমি আহার জোগাড় করার জন্য আমি মানুষের দুয়ারে দুয়ারে বেড়াইতাম, অতএব আমি আপনার ইবাদত করার সুযোগ পাই নাই। আল্লাহ বলবেন, বান্দা তাকায়া দেখ যে আমার পয়গম্বর মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিন দিন নয় সাত দিন পর্যন্ত আমার পয়গম্বরের চুলায় আগুন জ্বলে নাই। তুই কি তার থেকেও বড় মিসকিন ছিলি নাকি, গরিব ছিল নাকি? এ বান্দা যাও যাও, তোমার ওজর গ্রহণ করা হবে না।